বন্ধুরা, ক্রিকেটে অনেক সময়ই আপনারা বলের আঘাতে ব্যাট ভেঙে যেতে দেখেছেন। এর প্রধান কারণ হলো বলারের দ্রুত গতির বল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বিশ্বের এমন ৮ জন বিপজ্জনক এবং দ্রুতগতি সম্পন্ন বোলার সম্পর্কে জানাবো, যাদের বল ব্যাটসম্যান আঘাত করতে গিয়েই তাদের ব্যাট ভেঙে ফেলেছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। রায়ান হ্যারিস। অস্ট্রেলিয়ার ক্রিকেটার রায়ান হ্যারিস ২০০০ সালে ক্রিকেট খেলা শুরু করেছিলেন। তবে ক্রিকেটের একটি বিশেষ স্থানে পৌঁছানোর পর তিনি ২০১৫ সালেই অবসর নিয়ে নেন, কারণ তার হাঁটুর সমস্যা খুব খারাপ হয়ে গিয়েছিল। এ কারণে তিনি খেলা ছেড়ে বিশ্রাম নেওয়াকে বেশি গুরুত্ব দেন। পরবর্তীতে যখন তিনি আবার ক্রিকেটে ফিরে আসেন, তখন তার শক্তিশালী বোলিংয়ের একটি ঝলক দেখানো হচ্ছে, যখন রায়ানের শক্তিশালী বল ইংল্যান্ডের ব্যাটসম্যান মাইকেল কারবারির ব্যাট ভেঙে যাচ্ছে। ব্যাট ভাঙা এক জিনিস, কিন্তু যখন কারবারির এই করুণ অবস্থা দেখে দর্শকরা হাসি থামাতে পারেনি, ব্যাটের এই অবস্থা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। কেমার রোচ। খেলোয়াড় কেমার রোচের নাম বিশ্বের শীর্ষ ১০ ফাস্ট বোলারের তালিকায় আসে। যদিও তিনি খুব লম্বা নন, তবে তার বল করার ধরন এমন ছিল যে বল দ্রুত খুব ব্যাটে আঘাত করত। জিম্বাবুয়ের সাথে একটি ম্যাচের সময় কেমার রোচ জিম্বাবুয়ের ব্যাটসম্যান সিকান্দার উইকেটের পাশাপাশি তার ব্যাটও ভেঙে দিয়েছিলেন। তারপরে সিকান্দারকে তার ভাঙা ব্যাটের দুটি টুকরো নিয়ে মাঠ থেকে ফিরে যেতে হয়েছিল। দুঃখের বিষয় হচ্ছে, কেমার রোচ যখন সিকান্দারকে আউট করে তখন তার সেঞ্চুরি পূর্ণ হতে মাত্র ৫ রান বাকি ছিল।
Oh, what very well. He's shot at the bat and he's ended a fine innings. Committed to the bat, 77. He's done well for pace the whole game. He hasn't had any.
Umesh Yadav. ভারতীয় খেলোয়াড় উমেশ যাদব জীবনের গল্প একটি বলিউড সিনেমার মতো। একজন শ্রমিকের ছেলে যাদব প্রথমে পুলিশম্যান হতে চেয়েছিল, কিন্তু তিনি সফল হননি। এরপর তিনি ক্রিকেটে তার ভাগ্য চেষ্টা করেন এবং সৌভাগ্যক্রমে তিনি তার এই খেলার একটি অংশ হয়ে যান। যাদব এমন একজন বোলার হিসেবে আবির্ভূত হন যিনি বড় বড় খেলোয়াড়কে অবাক করে দেন। যেমন ভারত এবং অস্ট্রেলিয়ার একটি ম্যাচের সময় যাদব অস্ট্রেলিয়ার খেলোয়াড় গ্লেন ম্যাক্সওয়েলকে ১৩৭ কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে একটি বল করেন, যে বল ব্যাটে লেগে দুই টুকরো হয়ে যায়। ম্যাক্সওয়েল তার ব্যাটের এই করুণ অবস্থা থেকে কেবল তাকিয়েই ছিল। ডেভিন স্মিথ। অস্ট্রেলিয়ার খেলোয়াড় ডেভিন স্মিথ তার প্রথম ম্যাচ পাকিস্তানের সাথে একটি টেস্ট সিরিজ খেলেছিলেন, কিন্তু তিনি এখনও ক্রিকেটে তার প্রতিভা দেখানোর তেমন সুযোগ পাননি। তবে ডেভিন স্মিথের সামনে দাঁড়ানো ব্যাটসম্যান যদি ক্রিস গেইলও হন, তবুও স্মিথের জন্য তার ব্যাট ভেঙে দেওয়া কোনো কঠিন কাজ ছিল না, কারণ তার একটি বল এমন কিছু করার জন্য যথেষ্ট ছিল। একবার স্মিথ ১৫৫ কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে এক শক্তিশালী বল করেন, যে বল ক্রিস গেইল খেলতে গিয়ে তার ব্যাটের হ্যান্ডেলই ভেঙে যায় এবং বাকি ব্যাটটি বাতাসে উড়ে যায়। যদিও ক্রিস গেইল বিশ্বের সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন, তবুও তিনি ডেভিন স্মিথের বলের আক্রমণ আটকাতেই পারেননি।
Oh, goodness me, Chris. Tell you what, that's 155. Fast enough to break the bat. We didn't get a
Brett Lee. অস্ট্রেলিয়ার বোলার ব্রেট লি বিশ্বের দ্রুততম বোলারদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। তার দ্রুততম বলটি 160 কিলোমিটার প্রতি ঘন্টায় করা হয়েছিল। তার পুরো ক্যারিয়ারে ব্রেট লি তার দলের একজন দক্ষ খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়েছেন, যার বল খেলতে গিয়ে বড় বড় খেলোয়াড়রাও ভয় পান এবং প্রায়শই তার বল ব্যাটসম্যানদের হেলমেটও ভেঙে দিত। তো ব্যাট আর কি জিনিস, তেমনই আমরা আপনাদের এমন একটি ভিডিও এখন দেখাতে যাচ্ছি, যখন তিনি সাইমন নামের একজন ব্যাটসম্যানের ব্যাট ভেঙে দিয়েছিলেন। এইসব এত হঠাৎ ঘটেছিল যে সাইমনও ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তার এই কীর্তি ব্রেট লির আনন্দ দেখার মতো ছিল।
Oh, look out. Oh, the bat's gone. Dude. I tell you what, he wouldn't want to be up the pole and he's doing his line.
Shapur Zadran. আফগানিস্তানের খেলোয়াড় শাপুর জাদরান সম্পর্কে একটি কথা প্রচলিত আছে যে জাদরানকে কখনোই রাগ করতে দেওয়া উচিত নয়, কারণ যখন তিনি রেগে থাকেন তখন তাকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। এবং শাপুর জাদরান তার দ্রুত এবং আবেগপ্রবণ বোলিংয়ের জন্য বেশি পরিচিত। তার একটি রকেটের বলের মতো ঝলক দেখায় আপনাদের চলুন। যখন জাদরান শ্রীলঙ্কার খেলোয়াড় মাহেলা জয়বর্ধনের ব্যাট এত জোরে বল করেন যে তার ব্যাট ভেঙে যায়। তবে আপনাদের জানিয়ে রাখি, যখন শাপুর জাদরানের হাতে জয়বর্ধনের ব্যাট ভেঙেছিল তখন তার স্কোর ছিল মাত্র 33, কিন্তু যখন তিনি ব্যাট পরিবর্তন করে আবার খেলতে শুরু করেন তখন তিনি একটি দুর্দান্ত সেঞ্চুরি করে ম্যাচ শেষ করেন। আর এই সেঞ্চুরি আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ জেতার জন্য সহায়ক ছিল এবং তিনি ম্যান অব the ম্যাচের পুরস্কারও নিজের নাম করে নিয়েছিলেন। শাহিদ নাজির। পাকিস্তানের কিছু ক্রিকেটার এমন আছে যারা বেশি সময় পাকিস্তান ক্রিকেটার দলের হয়ে খেলতে পারেননি, আর অল্প সময়ের জন্য হলেও তাদের পারফরমেন্স এতটাই অসাধারণ ছিল যে বহু বহু বছর ধরে মনে রাখা হয়। শাহিদ নাজির তাদের মধ্যেও একজন, যিনি তার শক্তিশালী এবং দ্রুত বোলিং দিয়ে ভারতের একজন খেলোয়াড়ের ব্যাট ভেঙে দিয়েছিলেন এবং ব্যাটটি বাতাসে এমনভাবে ঝুলতে থাকে যেন এটি প্লাস্টিকের মতো ছিল। শোয়েব আক্তার। পাকিস্তানের গর্ব এবং ক্রিকেটের দ্রুততম বোলার রাওয়ালপিন্ডি এক্সপ্রেস অর্থাৎ শোয়েব আক্তারের কোনো পরিচয় প্রয়োজন নেই, কারণ তাকে বিশ্বের সবচেয়ে দ্রুততম বোলার হিসেবে রেকর্ড করার জন্য পুরো বিশ্বই তাকে জানে। তার রেকর্ড আজও কেউ ভাঙতে পারেনি। তবে এছাড়া শোয়েব আক্তারের আবেগ এবং রাগের সাথে কেউই তাড়াতাড়ি ঝামেলা করতে চান না। যেমন 2004 সালে পাকিস্তান এবং ভারতের ফাইনাল ম্যাচ হচ্ছিল এবং ভারতীয় খেলোয়াড় বালাজি শোয়েব আক্তারের প্রথম বলেই একটি শট মারেন। এতে শোয়েব আক্তার এতটাই রেগে যান যে পরের বলটি তিনি বালাজিকে এত দ্রুত করেন যে তিনি ঠিকভাবে খেলতেই পারেন না, কারণ শোয়েব আক্তারের বলে তার ব্যাট ভেঙে যায় এবং বলের মতোই বাতাসে উড়তে থাকে তার ব্যাট। কারণ বালাজি কি জানতেন যে শোয়েব আক্তার এত দ্রুত প্রতিশোধ নেবেন?
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওর সবচেয়ে দ্রুততম ৮ জন ফাস্ট বোলারের তথ্য। তবে এর বাইরেও অনেক ফাস্ট বোলার রয়েছে যারা অত্যাধিক দ্রুততম বল করতে পারে। যদি তাদের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।